আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইতালি থেকে সবাইকে স্বাগতম। সামনে আর তিন চার দিন পর হচ্ছে রমাদান। তো এই রমাদানের উপলক্ষে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। এটা আমার অধিকার আপনাদেরকে বলা। আপনারা অবশ্যই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ সবারই অধিকার আছে এই জিনিসগুলো শোনার। আমি বর্তমানে ইতালিতে থাকি। বাংলাদেশে বর্তমান যে সিচুয়েশান, বাংলাদেশে একটা জিনিস খেয়াল করলাম যে আচ্ছা, আমি আগে সর্বপ্রথম এই ইতালি যে আমি থাকি এই অবস্থাটুকু আপনাদের সাথে বিশ্লেষণ করার চেষ্টা করি। এখানের অবস্থা হচ্ছে তাদের খ্রিস্টান দেশটা তো হচ্ছে খ্রিস্টানে ভরা, অনেক কম সংখ্যক লোকে হচ্ছে মুসলিম অথবা হিন্দু অন্যান্য দেশ থেকে আসে এই দেশে, কিন্তু মূলত এই ইতালি ইউরোপ অঞ্চলটা হচ্ছে ম্যাক্সিমাম খ্রিস্টান, আপনারা সেটা জানেন। তো তাদের বিভিন্ন উপলক্ষ আছে, যেমন ক্রিসমাস অথবা বিভিন্ন রকমের আমাদের যেরকম ঈদ অথবা রমাদান বিভিন্ন উৎসব আছে অথবা ইয়ে আছে, তাদেরও সেম এরকম আছে। তো সবচাইতে ভালো বিষয় এবং কি খুশির বিষয় হচ্ছে যে তাদের যখন এসব উৎসব আসে তখন তাদের যে মার্কেটগুলায় এবং কি যে দোকানগুলায় সবগুলা মার্কেট এবং দোকানে সবগুলা পণ্যের দাম পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেয়। খাবারের যে পণ্যগুলা এবং কি গায়ে পরার যে জামা সব অ্যাভারেজের সব কিছু। এখন সবচেয়ে দুঃখ লাগে শুধু এটা যে ইতালি তা না, এটা বিভিন্ন দেশে হয়ে থাকে। যেমন সৌদি আরবের কথা বলি, সৌদি আরবে কি হয়েছে, এই সামনে আর কয়দিন পর হচ্ছে রমাদান। রমাদান উপলক্ষে যত রকম পণ্য সামগ্রী খাবার দাবার আছে সব কিছুর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিছে অলরেডি। কিন্তু সবচাইতে দুঃখজনক ব্যাপার কি জানেন, আমি কি বলতে যাচ্ছি আপনারা বুঝে গেছেন অলরেডি। বাংলাদেশের মধ্যে এমন একটা দেশ যে দেশের মধ্যে যদি এসব রমাদান অথবা আমাদের মুসলিম কান্ট্রির যে উৎসবগুলো আসে, এগুলো আসলে পণ্যদ্রব্যের মান একদম ঊর্ধ্বগতিতে চলে যায়। যেটার দাম পঞ্চাশ টাকা সেটা হয়ে যায় একশো টাকা, যেটার দাম ছয়শো টাকা সেটা হয়ে যায় এক হাজার টাকা, এরকম করে প্রত্যেক। যেমন ধরেন মানুষের সাধারণত কী জিনিস খায় রমজান উপলক্ষে, খেজুর, যে খেজুরের দাম তিনশো টাকা দুইশো টাকা, এই খেজুরের দাম এগারোশো টাকা বারোশো টাকা আঠারোশো টাকা, বুঝেন তাহলে যারা মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত তাদের কি অবস্থা হচ্ছে, তারা কিভাবে খাচ্ছে, এটাকে আমরা একবারও মানে খেয়াল করতেছি অথবা দেখতেছি? আসলে আমরা কখনোই এটা দেখি না। আসলে রমজান উপলক্ষে যদি আমরা পণ্যদ্রব্যের দাম যদি আমরা লাভ না করে যদি পুঁজি, যে পুঁজিটা খাটে এটার মাধ্যমে যদি আমরা তাদেরকে সাহায্য করি, পুঁজিটা বিক্রি করব, ব্যবসা করব, সমস্যা নাই, যে ব্যবসা করব লস দিব তা না, লস না, আপনারা যে পুঁজি খাটাবেন রমজান উপলক্ষে যদি এটা করেন, মহান আল্লাহ থেকে আপনাদের রহমত হবে, আপনাদের ব্যবসার আয় উন্নতি ইনশাল্লাহ বাড়বে, কমবে না, কখনোই কমবে না। কারণ এই রমজান উপলক্ষে আল্লাহ তাআলা সবাইকে সবাইকে ভালো রাখে। যারা ভালো কাজ করে সব সময় তাদেরকে তো ভালো রাখে, রমজান উপলক্ষে আরও বেশি ভালো রাখে। যদি আপনারা এই রমজান উপলক্ষে এই ভালো কাজটা করে করতে পারেন। কিন্তু আমরা সচরাচর মানুষরা কিন্তু এই জিনিসটা করি না। আমরা কি করি, আমরা পণ্যদ্রব্যের দাম এমন বাড়ানো বাড়াই যেটা নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত মানুষের ক্ষেত্রে নেওয়া একেবারেই অসম্ভব হয়ে পড়ে। তো আমি সবার কাছে একটাই রিকোয়েস্ট করব, বাংলাদেশে যারা আমার ভিডিওটি দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন। বেশিরভাগ অর্থে ব্যবসায়ীদেরকে বলতেছি, আর সিন্ডিকেট যারা করতেছেন তাদেরকেও বলতেছি, অন্ততপক্ষে চিনি, তারপরে ছোলা, তারপরে আপনার যেসব জিনিস রমজানের উপলক্ষে খাওয়ার জন্য মানুষ, গরিব মানুষরা খেতে পারে, অল্প টাকা দিয়ে কিনতে পারে, তাদের জন্য কিন্তু অন্তত একটু স্যাক্রিফাইস করেন, অন্তত পক্ষে একটু কমাই দেন, রমজান উপলক্ষে একটু ডিসকাউন্ট দেন। অনেক অনেক দোকান দেখবেন কিন্তু এটা করে তাদের ব্যক্তিগত পক্ষ থেকে। সবাই যদি একসাথে করে তাহলে পুরো বাংলাদেশটাই পরিবর্তন হয়ে যাবে। তো আমার আজকের কথাগুলো অনেক মূল্যবান এবং আমি মনে করি আপনাদেরও অনেক উপকার হবে। এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, সবাই যেন এই জিনিসটা জানে এবং কি বোঝার চেষ্টা করে। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এটা বলার জন্য মূলত ভিডিওটা করলাম। সবার মঙ্গল কামনা করি। সবাইকে অগ্রিম রমাদান মোবারক। আসসালামু আলাইকুম।